পুরো আইফোন, তাও এত কম দাম, আবার নিউ কন্ডিশানে। তো চলো, না দেখলে তো তোমরা বিশ্বাস করবে না, আজকে তোমাদের পুরো নিউ কন্ডিশানে আইফোন দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমাদের ভাই নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছে। তো ভিডিওটা আজকে হবে চাঁদনি মার্কেটে এসেছি। চাঁদনি মার্কেটে এই জমজমাট মার্কেটের মধ্যে তোমাদের দেখাবো আজকে আইফোন কালেকশান। তো আইফোনের কী কী কালেকশান আছে সব কিছু তোমরা দেখতে পাবে, কী কী ধরনের, কীরকম কন্ডিশান ফোন, কী দামের ফোন, ঠিক আছে, সব কিছু তোমাদের দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখলেই বুঝে যাবে। চলো।
মাত্র 19,000। দাদাকে সাবস্ক্রাইব করে আসলে 15% ডিসকাউন্ট। আর যদি এর থেকে বড় চাই, এটাও না চলে, তারপরে আসছে তোমার S23 Ultra,
হুম
Samsung S23 Ultra, মাত্র 20,000 টাকাতে, মাত্র 20,000 টাকা। দেখতে পারো কন্ডিশন, দেখতে পারো একদম সুপার মিন্ট কন্ডিশন, দেখতে পারো।
20,000 টাকা, বাও।
সবাই দাদারা আছে আমাদের কাছে, সবাই আসে নিতে। A to Z S23 Ultra, Samsung S23 Ultra মাত্র 20,000 টাকাতে। দাদাকে সাবস্ক্রাইব করে আসলে 15% ডিসকাউন্ট।
মাত্র 20,000 টাকা, ঠিক আছে। আর দাদা আসতে গেলে এখানে মোটামুটি কী অ্যাড্রেসে আসতে হবে একটু বলে দাও।
আর বাকি এলইডি ওয়ার্ল্ডের সামনে, এলইডি ওয়ার্ল্ডের সামনে আসতে হবে, Chandni chowk
এলইডি ওয়ার্ডের সামনে দেখতে পাচ্ছ, এলইডি ওয়ার্ডে P3 Chandni Chowk, ঠিক আছে, অ্যাড্রেস দেওয়া আছে, তার নিচেই দাদার শপ আছে, ঠিক আছে।
একদম।
আর দাদা মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
ইনি দাদা 8, হ্যাঁ
এই বর্দাও থাকে, ঠিক আছে। আর এই বর্দাকে তো বুঝতেই পারছো, এতক্ষণ ধরে বর্দার সাথে ভিডিও করছি।
দেখতেই পারো, অনেক ভিডিওতে থাকি আমি।
হ্যাঁ, আর বর্দার নাম্বারটা একটু বলে দাও তোমার।
9875522170।
আচ্ছা,
আসলে সব সময় পাবে আমাকে, 7 24 hours available.
হ্যাঁ,
Shop open থাকে Monday to Sunday, 7 days open.
Monday to Sunday. আচ্ছা ঠিক আছে, thank you দাদা, খুব ভালো লাগলো কথা বলে বর্দা।
আসবে।
হ্যাঁ ঠিক আছে। তো এই আর এক বদ্দার কাছে চলে এসেছে। এখানে দেখো নানা রকমের আইফোন কালেকশান আছে। তো বদ্দার থেকে একটু দামটা জিজ্ঞেস করবো। বদ্দা এই দামটা একটু বলো না, কত? 25,000। আচ্ছা, আর এই এর পাশেরটা
20,000, 20,000।
14 pro Max 20,000। আচ্ছা, 14 pro Max 20,000। দাদা পুরো মানে নিউ কন্ডিশন তাই তো? পুরো নিউ।
ফ্রেশ কন্ডিশন মধ্যে আছে, ওয়ারেন্টি 6 মান্থ হয়।
হ্যাঁ। হুম।
কোনো কিছু হলে ডাইরেক্ট মাল এক্সচেঞ্জ হয়, অন্য পিস পেয়ে যাবে, মানি not refund, এইসব সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা
জিনিসটা এক নম্বর পাবে, কোনো অসুবিধা হলে ডাইরেক্ট এক্সচেঞ্জ।
আচ্ছা।
এমনি অ্যান্ড্রয়েডও অনেক কিছু আছে, 3000 থেকে স্টার্ট আছে অ্যান্ড্রয়েড, 3000 থেকে।
কত কত স্টার্ট আছে? 3000 থেকে স্টার্ট আছে। আচ্ছা।
এরকম স্যামসাং 3000 টাকা দামে পেয়ে যাবেন,
হুম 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 হুম।
3000 টাকা দামে পাবেন।
রেডমি 3000 টাকা। আচ্ছা।
হ্যাঁ, তারপরে হচ্ছে স্যামসাং একটু বড়ো মডেল মধ্যে 5000 মধ্যে আসবেন।
হুম। হ্যাঁ।
এসব মডেল ভিভো, ওপো, রিয়েলমি 5 থেকে 6 হাজার ভেতরে অনেক কিছু মডেল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বদ্দা যদি কেউ নিতে যায়? আচ্ছা। হ্যাঁ।
নোট 20 আছে এটা,
হুম। নোট 20, এটা কীরকম দাম আছে?
Note 20 Samsung super AMOLED display Note 20।
আচ্ছা আচ্ছা, এর কী দাম আছে বদ্দা?
এই মালটা মার্কেটে নতুন দাম আছে 74-75 হাজার।
আচ্ছা।
এখানে সেকেন্ড পিস আছে, খালি 18,000 মধ্যে পাবে, খালি 18,000।
হুম। কত? 18,000-এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
6 মান্থ ওয়ারেন্টি হবে।
আর বদ্দা যদি তোমার সাথে মোটামুটি কোনো মানে যদি নিতে চায় কেউ, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে তো?
হ্যাঁ, আমি কন্ট্যাক্ট নাম্বার দিই।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 933 928 1683।
933 928 1683।
তারা টেলিকম দোকানের নাম আছে, নিয়ার অপোজিট দেখেন একলাম হোটেল, একলাম হোটেল
আচ্ছা, নেয়ার একলাম হোটেল। তো যদি বন্ধুরা কেউ তোমরা নিতে চাও, তো দাদার আমি নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার, তো ডাইরেক্ট দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন আপনারা, ঠিক আছে?
মেক্সিকো ইলেকট্রনিক্স সামনে, মেক্সিকো ইলেকট্রনিক্স সামনে।
আচ্ছা, হ্যাঁ, মেক্সিকো, এই যে ওপরেই দেখতে পাচ্ছেন শপের ওপরে মেক্সিকো ইলেকট্রনিক আছে, তো এর নিচেই দাদার দোকান, ঠিক আছে? তো আপনারা আসবেন আর দাদার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন, আর আপনার দাদার নাম্বার ফোনের মধ্যেই দিয়ে দেবো। বন্ধুরা আইফোনের কালেকশন তো দেখালাম, তো তার সাথে সাথেই দেখো এখানে নানা রকমের ব্যাক কভার পেয়ে যাবে। আইফোনের ব্যাক কভার তো বিভিন্ন ধরনের কালেকশান আছে এখানে, জাস্ট ওয়াও ওয়াও। আর এখানে সেই রকমেরই দাম পাবেন তোমরা, অন্যান্য মার্কেটের থেকে এখানের দাম যথেষ্ট কম। তো তোমরা আসো আর এখানে দাম করো, ঠিকমতো দাম করলে অনেকটাই দাম কমবে। তো নানা রকমের ব্লুটুথ হেডফোন দেখতে পারবে তোমরা, ঠিক আছে। আর এর দামগুলো কি কি আছে, কি কি কোম্পানির আছে, সব কিছুই জেনে নেব। তো আগে দাদার কাছে যাই, আর কি দামের আছে বোট কোম্পানির ব্লুটুথ। তো চলো তোমাদের দেখা, দাদার থেকে জেনে নেবো, ঠিক আছে, বোটের ব্লুটুথের কি দাম আছে।
ওটা ব্লুটুথ সবচেয়ে কম হবে 400 টাকা, 450 টাকা। ভালো নেবেন 500 টাকা, 550 টাকা,
মানে স্টার্টিং 400 থেকে স্টার্টিং, তাই তো? আচ্ছা, আর একটু ওর থেকে ভালো নিতে গেলে?
600, 700 ভালো পাবে, গ্যারান্টি পেয়ে যাবে
আচ্ছা, কত বছর গ্যারেন্টি মোটামুটি দাদা?
এক বছর।
এক বছরের গ্যারেন্টি, ঠিক আছে, thank you দাদা। তো আইফোন লাভার্সরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো। আর আসতে গেলে ডাইরেক্ট শিয়ালদা থেকে চাঁদনির বাস ধরে নাও, আর মেট্রো স্টেশন তো আছে, ডাইরেক্ট চাঁদনিতেও নামতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.